সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি Madrasa, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, এখন থেকে ভোকেশনাল টিভিতে মাসিক 200 টাকা সার্ভিস চার্জের বিনিময়ে আপনারা 24 ঘন্টা আমাদের কাছ থেকে ফোন সেবা নিতে পারবেন। তো 18তম শিক্ষক নিবন্ধন লিখিত এবং ভাইবা, 19তম শিক্ষক নিবন্ধন প্রিলি রিটার্ন ভাইবা, প্রাইমারি স্কুলের সাজেশন এবং শিক্ষক নিবন্ধন গণবিজ্ঞপ্তি, যোগদান এবং যোগদান পরবর্তী করণীয় সহ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সকল সরকারি চাকরির প্রস্তুতি সম্পর্কে জানতে আমাদের মাত্র 200 টাকার বিনিময়ে মাসিক সার্ভিস চার্জের মধ্য দিয়ে আপনারা আমাদের সেবাটি গ্রহণ করতে পারবেন। তো যাদের নাম্বার লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের বিকাশ নম্বরটি দেওয়া রয়েছে। ধন্যবাদ সবাইকে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় 19তম শিক্ষক নিবন্ধন 2024 নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা 19তম শিক্ষক নিবন্ধনের অপেক্ষায় অনেকে বসে রয়েছেন বা 19তম শিক্ষক নিবন্ধন আবেদন করবেন ও 19তম শিক্ষক নিবন্ধন প্রক্রিয়াটি কী হবে এ বিষয়টি জানতে চেয়েছেন। তার আগে আমি আপনাদের বলি, আমি যখন 16তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা দিলাম, দেওয়ার আগে শুনলাম যে NTRCর মধ্য দিয়ে আর কোনো শিক্ষক নিয়োগ হবে না। যখন নিয়োগ হবে শিক্ষক নিবন্ধনের জন্য আলাদা একটি কমিশন গঠন করা হবে। তো এই কমিশনের অধীনে আপনার শূন্যপদের ভিত্তিতে টিকানো হবে। আলহামদুলিল্লাহ, ভালো বিষয়। কিন্তু এটা কিন্তু আমি প্রিলি দেওয়ার আগেই যে আমাদের সহ নিবে এরকম দেওয়াটা। তো এর ভিতরে 16 গেল, 17 গেল এবং কি 18-র লিখিত পর্যায়ে চলে গেল, মানে 18 লিখিত পর্যায়ে চলছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আইন বাস্তবায়ন হয় না, মধ্যে 5টি বছর চলে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন থেকে অনেক বিষয় আপনারা দেখবেন যে বাস্তবে NTRC অনেক কিছুই বলবে, এই করবো সেই করবো, বাস্তবতার যোগফল শূন্য। তো সেই হিসেবে আমি আপনাদের বলবো যে NTRCর সর্বনিম্ন একটা ধারাবাহিকতা এসেছে, সেটা হলো যে আপনার শিক্ষক নিবন্ধনের সনদের মেয়াদ থাকবে 3 বছর, শিক্ষক নিবন্ধনে ইন্ডেক্সধারী আবেদন করতে পারবে না, এবং কি বছরে একটি গণবিজ্ঞপ্তি হলেও সর্বনিম্ন দিতে হবে এবং একটি সার্কুলার, শিক্ষক নিবন্ধনে একটি সার্কুলার দিতে হবে। তো যেহেতু 24 সালে একটি সার্কুলার দেয় নেই, বাধ্যবাধকতা হিসেবে আপনার 24 সালে যে কোনো সময় একটি সার্কুলার আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। তো সেই হিসেবে আমি আপনাদের বলবো, একটি আইন পাশ করতে গেলে বিচার বিভাগ, স্বাধীন বিভাগ, নির্বাহী বিভাগ, মন্ত্রী পরিষদের বিষয়, অনেক বিষয় পাড়ি দিয়ে তারপরে একটি আইন পাশ করতে হয়, সর্বশেষ রাষ্ট্রপতির অনুমোদন লাগে। তো সেই হিসেবে আমি আপনাদের বলবো যেটা অনেক অনেক মানে দেরির কাজ যে 19তম শিক্ষক নিবন্ধনে শূন্যপদের ভিত্তিতে টিকাবে। আবার ধরেন শূন্যপদের ভিত্তিতে টিকিয়ে আপনাকে দিল, কিন্তু 18তমরা যদি আবেদন না করতে পারে, সেখানে তাদের সনদের মেয়াদ 3 বছর, তাহলে কিন্তু সেরা সেখানে ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি আপনাদের বলবো যে এই ধরনের কিছুই হবে না। 18তম শিক্ষক নিবন্ধন যেভাবে কন্টিনিউ চলছে, ঠিক ওই রকমভাবে 19তম শিক্ষক নিবন্ধনটা হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো এইভাবে আপনারা পড়াশোনা শুরু করেন। যারা এখন বর্তমানে বাহির হয়েছেন বা অনার্স পাস করছেন বা ডিপ্লোমা শেষ বা 18তমতে আবেদন ভুলে করেননি, তারা পড়াশোনা শুরু করে দিয়ে 19তম প্রস্তুতি নেন। আপনারা এই শিক্ষক নিবন্ধনে এখানে যেরকমভাবে 18তম সুযোগ সুবিধা দেওয়া রয়েছে, ঠিক ওই রকম সুযোগ সুবিধাও আপনাদের দেওয়া হবে। এবং কি আমি আপনাদের বলবো যে আরও নতুন নতুন প্রতিষ্ঠান এমপিওভুক্ত হচ্ছে এবং 19তমতে আপনাদের হিউজ পরিমাণ, 18তম হিউজ পরিমাণ মানে অনেক টিকাবে এবং এর সাথে 19তম শিক্ষক নিবন্ধনেও যারা পরীক্ষা দেবেন তাদেরকে অনেক টিকাবে, কারণ প্রায় 70,000-এর উপরে শূন্যপদগুলো পড়ে রয়েছে, পাসধারী নেই। তো সেই হিসেবে আমি আপনাদের বলবো যে পাসধারীরা তাড়াতাড়ি আপনারা প্রস্তুতি নেন, মানে 19তম পরীক্ষা যারা দিবেন, যারা অনার্স পাস করে বসে আছেন, 18তম আবেদন করেন, তারা প্রস্তুতি নিয়ে পড়াশোনা শুরু করেন। NTRCর এত খবর শোনার দরকার নেই। সাথে সাথে পড়া শেষ হলে প্রি রিটার্ন ভাইবা দিয়ে প্রথম আপনার শিক্ষক নিবন্ধনে আপনি শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন। তবে NTRC কাজে এখন অনেক মানে গতিশীলতা এসেছে, প্রতি এক বছর হলেও একটি করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে এমনটাই আমরা আশা করছি। কারণ আমরা এই পঞ্চম গণবিজ্ঞপ্তি যে স্পিড দেখেছি, এরকম আমরা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে পাইনি। আর চতুর্থ গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র লিখিত পরীক্ষার রেজাল্ট দিতেই প্রায় দীর্ঘ একটি বছর অতিক্রান্ত হয়ে গেছে বা 18-17 মাস পর্যন্ত সময় লেগেছে, এটা দীর্ঘ একটি সময় নিয়েছে। তো এটা করোনার কারণে আমরা বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছি। তো সেই হিসেবে 19তমরা এই ক্ষতিগ্রস্তটার মধ্যে পড়বেন না। তো আপনারা ওইভাবে প্রস্তুতি নিলে আশা করা যায় আপনারা পাশ করতে পারবেন। তবে আপনাদের যদি কোনো ধরনের সাজেশন লাগে, তবে আমাদের এই যে সেবা চালু করেছি আপনার 200 টাকার বিনিময়ে এই সেবাটি আপনারা গ্রহণ করে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আশা করি আমাদের সেবা নিলে আশা করি প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভাতে সফলভাবে উত্তীর্ণ হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাই Vocational TV-র সাথেই থাকুন।